জোর টক্কর মালদা জেলায়, বাড়তে চলেছে বিজেপির আসন সংখ্যা, খাতা খুলতে চলেছে কংগ্রেস, ব্যাকফুটে তৃণমূল। জনমত সমীক্ষা দু হাজার ছাব্বিশ মালদা জেলায় জনমত সমীক্ষা করতে গিয়ে জনমত সমীক্ষায় কি উঠে এসেছে তাই নিয়ে আজকের প্রতিবেদন। প্রথম আমরা দেখে নিব মালদা জেলায় মোট কটি বিধানসভা আসন রয়েছে। মালদা জেলায় রয়েছে বারোটি বিধানসভা আসন, যেখানে সর্বদল প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। আজকে দেখে নিব মালদা জেলার বিধানসভা কেন্দ্রগুলি। তেতাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র হাবিবপুর, চুয়াল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র গাজল, পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র চাঁচল, ছেচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র হরিশ্চন্দ্রপুর, সাতচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র মালতীপুর, আটচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র রতুয়া, ঊনপঞ্চাশ নম্বর বিধানসভা কেন্দ্র মানিকচক, পঞ্চাশ নম্বর বিধানসভা কেন্দ্র মালদা, একান্ন নম্বর বিধানসভা কেন্দ্র ইংরেজবাজার, বাহান্ন নম্বর বিধানসভা কেন্দ্র মোথাবাড়ি, তিপ্পান্ন নম্বর বিধানসভা কেন্দ্র সুজাপুর এবং চুয়ান্ন নম্বর বিধানসভা কেন্দ্র বৈষ্ণবনগর। তো এবার আমরা দেখে নিব দু হাজার একুশ সালে মালদা জেলায় রাজনৈতিক মানচিত্র কী ছিল। হাবিবপুর দখল করেছিল বিজেপি, গাজল বিজেপি, চাঁচল দখল করেছিল তৃণমূল কংগ্রেস, হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস, মালতীপুর তৃণমূল কংগ্রেস, রতুয়া তৃণমূল কংগ্রেস, মানিকচক তৃণমূল, মালদা বিজেপি, ইংরেজবাজার বিজেপি, মোথাবাড়ি তৃণমূল কংগ্রেস, সুজাপুর তৃণমূল কংগ্রেস, বৈষ্ণবনগর তৃণমূল কংগ্রেস। তো আমরা দেখতে পাচ্ছি মালদা জেলায় মোট বারোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আটটি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং চারটি বিধানসভা কেন্দ্র বিজেপি জয়লাভ করেছিল। এখন আমরা যে সমীক্ষা করে দেখেছি দু হাজার ছাব্বিশ সালে কী সম্ভাব্য ফলাফল হতে চলেছে দেখে নেব এক নজরে।
মালদা জেলার বিধানসভা কেন্দ্রগুলি দেখব, ফলাফল দেখব দু হাজার একুশ সালের এবং সম্ভাব্য ফলাফল দেখব দু হাজার ছাব্বিশ সালের। তেতাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র হাবিবপুর, বিজেপি দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল, দু হাজার ছাব্বিশ সালেও বিজেপি দখল করতে চলেছে হাবিবপুর বিধানসভা কেন্দ্র। চুয়াল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র গাজল, বিজেপি দখল করেছিল দু হাজার একুশ সালে এবং দু হাজার ছাব্বিশ সালেও একই ট্রেন্ড বজায় থাকছে, বিজেপি দু হাজার ছাব্বিশ সালে গাজল বিধানসভা কেন্দ্র দখল করতে চলেছে। পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র চাঁচল, চাঁচল তৃণমূল কংগ্রেস দখল করেছিল দু হাজার একুশ সালে, দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে। ছেচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস দখল করেছিল দু হাজার একুশ সালে এবং একই ট্রেন্ড বজায় রাখছে, দু হাজার ছাব্বিশ সালেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র থেকে। সাতচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র মালতীপুর, তৃণমূল কংগ্রেস দখল করেছিল দু হাজার একুশ সালে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের যে সম্ভাব্য ফলাফল তাতে দেখা যাচ্ছে কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জয়লাভ করতে চলেছে মালতীপুর বিধানসভা কেন্দ্র। আটচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র রতুয়া, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল দু হাজার একুশ সালে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জনমত সমীক্ষায় উঠে আসছে এই কেন্দ্রটাও কংগ্রেস দখল করতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা কেন্দ্রের রতুয়া বিধানসভা কেন্দ্র। মানিকচক তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল দু হাজার ছাব্বিশ সালে, তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি জয়লাভ করতে চলেছে এমনটাই প্রবল সম্ভাবনা। পঞ্চাশ নম্বর বিধানসভা কেন্দ্র মালদা, বিজেপি জয়লাভ করেছিল দু হাজার ছাব্বিশ সালেও বিজেপি জয়লাভ করতে চলেছে। ইংরেজবাজার, ইংরেজবাজার বিজেপি দখল করেছিল দু হাজার একুশ সালে, দু হাজার ছাব্বিশ সালেও বিজেপি দখল করতে চলেছে ইংরেজবাজার বিধানসভা কেন্দ্র। বাহান্ন নম্বর বিধানসভা কেন্দ্র মোথাবাড়ি, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, দু হাজার ছাব্বিশ সালেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। তিপ্পান্ন নম্বর বিধানসভা কেন্দ্র সুজাপুর, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, দু হাজার ছাব্বিশ সালেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। চুয়ান্ন নম্বর বিধানসভা কেন্দ্র বৈষ্ণবনগর, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি দু হাজার ছাব্বিশ সালে এই আসনটি দখল করতে চলেছে বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র। এক নজরে দেখে নেই মালদা জেলা থেকে কোন দল কটি আসন পেল। বিজেপি তাদের আসন সংখ্যা বাড়িয়ে তাদের আসন হচ্ছে ছয়। তৃণমূল কংগ্রেসের কিন্তু এখানে বিধানসভা কেন্দ্রের আসনগুলি কমছে।
তৃণমূল কংগ্রেসের থাকছে চারটি আসন। কংগ্রেস কিন্তু খাতা খুলতে পেরেছে মালদা জেলা থেকে, দুটো আসন পেয়ে খাতা খুলতে চলেছে কংগ্রেস, এমনটাই সম্ভাবনা। সিপিএমের ঝুলি কিন্তু শূন্য। আমাদের সঙ্গে থাকুন, আমাদের সমীক্ষাগুলো দেখতে থাকুন। আমাদের সমীক্ষা একদম যে ঠিক তা কিন্তু নয়, রেজাল্ট বেরালে আমাদের ফলাফলের দেখলে বোঝা যাবে আমাদের সমীক্ষা কতটা ঠিক। কিন্তু আমরা কিছু মানুষের সঙ্গে আলোচনা করে এই সমীক্ষা করেছি, সেই সমীক্ষা থেকে যা উঠে এসেছে সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া। পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।